তাদের স্যাদার মধ্যে হচ্ছে টয়লেট টিস্যু ভরে রাখো, ঠিক আছে? কিন্তু আমি মানে লাইভে এসে আমি বড় গলায় বলবো যে আমি অনার্সে পড়ি। আমি
ছাগল চেতাইও না, চেতলে কিন্তু খবর আছে। একবার ভালোভাবে তিশাকে খাই দিল আখি। বিষয়টা হইল, এইট পাস হয়ে লাইভে এসে তিশা মানুষকে অনার্সের কথা শোনায় এবং তার বোনের নাম নিয়ে যারা এত মাথা ব্যথা তাদের সেদার ভিতরে টয়লেট টিস্যু ঢুকাই রাখতে বলছে এবং কেনই বা করছে সেটা অবশ্যই জানবেন। তার আগে আরেকটা ফুটেজ আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন, কি অবস্থায় আছেন, সবাই ভালো আছেন কিনা? চ্যানেলে সবাইকে স্বাগত এবং একটা লাইক দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আপনাদেরকে জানাবো হঠাৎ করে আবার আখি লাইভে এসে এত খেপে গেলে কেন। বিশেষ করে কিছু ফেক আইডি দিয়ে তাকে কমেন্টে উত্ত্যক্ত করা হয় বিভিন্নভাবে। তার চ্যানেলে এতগুলো ফলোয়ার থাকার পরেও, এত রিচ হওয়ার পরেও, পেজে, পেজের কথা বলতেছে, ফেসবুক পেজে সে কোনোভাবে মনিটাইজেশন ওপেন করতে পারতেছে না, কারণ তার পিছনে প্রচুর পরিমাণে শত্রু এবং তাকে ফেক ফেক কপিরাইট স্ট্রাইক মেরে মেরে তার চ্যানেলটা নষ্ট করে দেয়। অথচ অথচ দেখেন একটা কথা বলি, যে মেয়েটা এত স্ট্রাগল করলো, ওইখান থেকে বেরিয়ে আসলো, তার জীবনে দুই দুইটা ভুল, একটা বাচ্চা নিয়ে বেরিয়ে আসছে, তাকে কিন্তু একটু কাজ করে খাওয়ার সুযোগ মানুষ দিতে পারে। জানি না কার এত শত্রুতা যে একটা জিনিস কিন্তু চোখের সামনে, এই তিশা আহাদ দুইজনে মিলে প্রচণ্ড পরিমাণ জোর জুলুম প্রচুর করছে, জোর জুলুম প্রচুর করছে এই আখির উপরে। চলে যাওয়ার আগের কাহিনী তো মানুষের চোখে এমনি পড়তো যে ছোট বউটার প্রতি অবহেলা করে, যাক। তারপরে যখন আখি তিশার বাড়ি ছেড়ে চলে যায় তখনও কিন্তু যে জুলুম তিশা করছে আখির উপরে, যেমন এই বাচ্চাটার জন্য কিছু না দেওয়া, ভরণ পোষণ না দেওয়া, তার কাবিননামা না দেওয়া, তাকে পরনের কাপড়গুলো পর্যন্ত ফেরত না দেওয়া, সব রেখে দেওয়া এবং থোতাবাজি গলাবাজি করে ইচ্ছা মতন ধোলাই করছে। সে একটা ভিডিওতে একটুখানি কথা বলছে, তাকে আইন আইনি ব্যবস্থা নিয়ে তার মুখ বন্ধ করাই দিছে। এবং তিশা এই সুযোগ ছিল, এই সুযোগেই তালাক দেওয়ার তার একটা ইচ্ছা ছিল। আরেকটা ভিডিও আসবে পরবর্তীতে, আমি আপনাদেরকে বলবো তিশা খাল কেটে কুমির আনছে নাকি ঘরে, সে সেই ফুটেজ আপনাদের অন্য ভিডিও দিব এটা। তো ইয়ের কথা বলি, আখির কথা বলি, সে অনেক কষ্ট করতেছে, স্ট্রাগল করতেছে, মানুষের পিছনে পিছনে ছুটতেছে প্রমোশন ভিডিও নিয়ে। কিন্তু বাচ্চাটাকে নিয়ে তো তার বাঁচতে হবে, বাচ্চাটাকে যেখানে আহাদ একটা পয়সাও কিন্তু তাকে দেয় না, কিন্তু ফেক আইডি দিয়ে দিয়ে তাকে ফেক কপিরাইট মেরে মেরে তার ফেসটাকে ডাউন করে দেয়, মানে মনিটাইজেশন ওপেন করতে পারতেছে না কোনোভাবেই। তো যাই হোক, কিছু ফেক আইডি দিয়ে তাকে যখন লাইভে এই ধরনের কথাবার্তা বলে, তো লাইভে এই ধরনের কথাবার্তা বলার পরে তিশার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছে আখি। অবশ্যই ফুটেজ আপনারা দেখবেন, আমি দিব। তো আখি শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছে যে তিশা লাইভে এসে এইট পাস না করে ফুটানি দেখাইয়া ফুটানি দেখায় বলে অনার্স পাস করা তিশা আসলে সে তার কোনো সার্টিফিকেট পর্যন্ত নাই। আঁখি বলছে আমি ইন্টার পর্যন্ত করছি, আমার প্রত্যেকটা সার্টিফিকেট আছে। তো যার যার কোনো সার্টিফিকেট নাই, এইট পর্যন্ত পড়ার মতো কোনো যোগ্যতা নাই, সার্টিফিকেট নাই, সে লাইভে এসে বলে সেই অনার্স পাস করছে। আর আশিক জিন নিয়ে কথা বলছে, তার উপরে আশিক জিনে ভর করছে। আশিক জিনে ভর করার কারণে তার <laughs> মাথার উপরে ভর করার কারণে সে কি কি করছে না করছে ওইসব ব্যাপার নিয়ে কথা বলছে যে আশিক জিনে ভর করছে, আমি তিন মাস শাড়ি পরবো না, অমুক জায়গা থেকে ইলিশ মাছ নিয়ে আসবো, আমি চাইলে এই ক্ষতি করতে পারবো, বিভিন্নভাবে নাটকীয় আশিক জিনের কথা নিয়ে কথা বলছে। তো আমি আপনাদেরকে তিশার বোন যে তিশার তিশার বোনের না, সরি তিশা না, আখির বোনের নাম যে হাফসা বা অন্য কি নাম আছে রিয়া মনে হয়, যাই হোক হাফসা নামটা নিয়ে কার এত মাথা ব্যথা। আখি যে কোনো ভিডিও বানায়, কোনো একটা ফলোয়ারদের তার ব্যক্তিগত কোনো জবাব দিতে গেলে ওইখান থেকে তিশা ওইখান থেকে ভিডিও বানানো শুরু করে, বিভিন্ন কথা ভিডিওতে শুরু করে দেয়। তো এখানে আখির যে বোনের নাম নিয়ে কি কে জানি কোন মন্তব্য করছে চ্যানেল থেকে, তিশারাই করছে মনে হয়। তো সেই হাফস হাফসা, আমি যেটা আমার চ্যানেলে দর্শকরা বলে টয়লেট টিস্যু, তো টিস্যু কোন জায়গা দিয়ে ভরে দিতে বলছিল যাদের এত সমস্যা আখির বোনের নাম নিয়ে। আমি আগে আপনাদেরকে আখির আখির যে ইয়ে বলছিল, যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছিল তিশা, আখি যে তিশার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলছিল ওই ফুটেজটা আগে আপনাদেরকে দেখাই, পরবর্তীতে টয়লেট টিস্যু কোন জায়গা দিয়ে ভরে দিবে বলছিল ওইটাও একটু দেখবেন আপনারা, আগে ফুটেজটা দিয়ে দিই।
আপনি অনেক কিউট মনে হয়, দোয়া করো। যাদের মন ফ্রেশ তারা এমনিতেই কিউট হয় আপু। আর আমাকে যেসব মানুষগুলো ভালোবাসে তারাও। আর কি দুই মাস কিসের নাটক দেখমু বলেন? অপেক্ষা কর, আমি ইউটিউবে নাটক করবো, এগুলো দেখবি এই জন্য। কিন্তু একটা কথা বলার পর যে মানুষ নিজের গায়ে যে টাইম না নেয়, এটাই বুঝলাম না। মানে যে কথা আছে না, যার মনে যা বাজ্যা ওঠে তা, এটাই হলো কথা। কিভাবে এত কষ্ট সহ্য করো? কিসের কষ্ট? আমার লাইফে এখন আমি যেই পরিমাণ সুখী আছি, আমার মনে হয় না যে আর পাঁচটা মানুষের এরকম সুখ আছে। আমার ছেলে আছে আমার কাছে, আমি আমার ছেলেকে বুকে জড়ায় ধরে ঘুমাই রাতে, আমার ছেলেকে কোনো কাজের লোকের কাছে থাকতে হয় না, আমার ছেলে আমার কাছে থাকে। এটাই তো শান্তি, এটাই তো সুখ, এর থেকে সুখ আর কি লাগে? হয়তো এখন কাজের তাগিদে, প্রয়োজনের তাগিদে বাইরে, বাট আমি যতক্ষণ বাইরে থাকি আমার ছেলেকে আমি অনেক মিস করি, অনেক। নিজেকে অনেক উচ্চশিক্ষিত ভাবে, মানে হচ্ছে আমি আমি তোমাদেরকে বুঝাই, নিজেকে মানুষ যখন উচ্চশিক্ষিত ভাবে তখন কি হয় জানো? তখন হচ্ছে আমি যেমন ধরো আমি যেমন এইট পাস করলাম, কিন্তু আমি মানে লাইভে এসে আমি বড় গলায় বলবো যে আমি অনার্সে পড়ি, আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, আমি এখনো পড়তেছি, আমি কালকে ভার্সিটিতে যাবো, অথচ আমি পড়াশোনাই করি না ভাই, আমি এইটের গন্ডিও পারাইনি, বুঝছো? এটাই হচ্ছে কথা। এর থেকে অনেক ভালো লাগে আপু, একটা মানুষ না ওইরকম সুখ না থাকলে না ভালো লাগে না, একটা মানুষকে চেঞ্জ হইতে হয়, পরিবর্তন হইতে হয়। আমি অনেক সুখ হয়ে গেছিলাম, এই জন্য আর কি ভাবলাম যে যেভাবে হোক একটু চেঞ্জ করা দরকার।
রিয়ার আশিক জিনের অ্যাক্টিংটা সুন্দর হয়েছে, ওই ভিডিওটা সাউন্ড দিয়ে বানাইছে না এই জন্য আর কি, মানে সুন্দর হয়েছে ভিডিওটা অনেক। ওই সারাকে একটা লাথি মাইরা দাও, ওদের লাথি মারা লাগে না, ও আমার জুতার নিচেই পড়ে থাকে, পায়ের নিচে পড়ে থাকে এগুলো। তো এগুলোকে আমি কোনো কথা বলতে চাই না, কারণ আমি ওরকম লো ক্লাস না ভাই, আমি এরকম সেসরাও না যে আমাকে কারো পিছনে পড়ে থাকতে হবে বা কিছু। কারো মানে কোন ফেকারি দিয়ে কি করলো না করলো এগুলো আমার দেখার সাবজেক্ট না। মানুষের হেটার্স থাকতেই পারে, বাট হেটার্সরাও কিন্তু এক ধরনের লাভার্স, কারণ হেটার্সরা সবসময় তোমার খুঁটি নাটি সবকিছু আর কি দেখে, মানে সবকিছু খুঁজে খুঁজে খুদ খুঁজে খুঁজে বের করে, যেটা কিন্তু লাভার্সরাও ওইরকম ভাবে দেখে না। লাইফ নিয়ে অনলাইনে এসেছেন মানুষ, আপনাদের লাইফ নিয়ে কথা বলতেই পারে, এইটাই আপু, মানুষ আমাদের লাইফ নিয়ে কথা বলতেই পারে, এটাই স্বাভাবিক, এইটাই। আবার বলে আমি শিক্ষিত, পড়াশোনা করি। আমি বলতে পারবো আমার কয়টা সার্টিফিকেট আছে, আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি, আমার ইন্টারের সার্টিফিকেট আছে, তারপর হচ্ছে ইয়ার মানে এসএসসিটা আছে, এইটেরটা আছে, ফাইভেরটাও আছে। আছে দেখে আমরা ঢোল পিটাই না যে আমার এটা আছে ওইটা আছে, এই সার্টিফিকেট আছে ওইটা আছে, কখনোই এক থাকে না। দেখা যায় কি কখনো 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 আমি আমার বাসায় আমার বোনের সাথেও খারাপ ব্যবহার করি, আম্মুর সাথেও মাঝে মাঝে যখন মাথা আর কি অনেক হাইপার হয়ে যায় তখন। কিছু মানুষ চাপা না মারলে তো ভাইরাল হইব না, বুঝো না কেন? হ্যাঁ উষা, এটা জানি। ওই যে কথা আছে না, খালি কলস বাজে বেশি, এটা একদম হারে হারে সত্যি। যে আগের যে আমার নানি যে কথাগুলো আগে থেকে বলতো, এগুলো এখন খাপে খাপে মিলতেছে, খাপে খাপে। দেখা চালিয়ে যান আপু। এখন আমি আর পড়াশোনা করে কি করবো, পড়াশোনা করা কাজ করা দুইটা একসাথে খুব টাফ হয়ে যাবে, আমি একসাথে মানে দুইটা মেনটেন করতে পারবো না, এই জন্য আমি আর ভর্তি টর্তি হবো না।
হাফসা, এই নামটা নিয়ে যে কত মানুষের সমস্যা, যাদের এত সমস্যা থাকবে আমার বোনের হাফসা নাম নিয়ে, তারা হচ্ছে তাদের কি জানি বলে, তাদের সেদার মধ্যে হচ্ছে টয়লেট টিস্যু ভরে রাখো, ঠিক আছে? আমার বোনের যাদের নাম নিয়ে এত সমস্যা। আপু তোমার।
সতীন দুই জায়গা থেকে বিভিন্ন রকম ভিডিও আপলোড করে, কেউ কারো কথা মাটিতে পড়তে পারে না। অবশ্য আখির ক্ষেত্রে আমি এটা বলবো যেটা সত্যি কথা, সে কিন্তু যেহেতু আইনি একটা সমস্যা তার লেগে আছে, যার কারণে সে কিন্তু বিভিন্ন কথাবার্তা খুব কমই বলে, লাইভে জবাবে দেয় কমে দেয়। দেখেন ফেসটা কিন্তু মনিটাইজেশন করাইতে পারতেছে না একদল লোকের কারণে, কারণ তারা আরে ভাই সে চলে গেছে, সে তার জীবন নিয়ে চলে গেছে, বাচ্চাটাকে নিয়ে তো একটু কিছু করে খাওয়া লাগবে, কিন্তু তাকে ওই ফেজে দাঁড়াইতে দিচ্ছে না। তারপরে পাবলিক তো আছে, আপনারা জানেন আমাদের বাংলাদেশি পাবলিক এর এর যায় এখানে যে একবার কমেন্ট করে, এখানে একবার কমেন্ট করে, এভাবে আখি নাম না নিয়ে সুন্দর করে মুখ খুলে ফেলছে। আর আশিক জিনের কথা তো আপনারা শুনলেনই, আশিক জিন আশিক জিনের কাহিনী কিন্তু আঁখি বলছিল। জিনিস চলে গেছে, জীবন থেকে চলে গেছে, তারপরে শান্তিতে থাকতে দিতেছে না। প্রতিটা ভিডিওতে কিছু না কিছু নিয়ে আইসা লাইভে আর তিশাকে বলতেই হবে, বলতেই হবে। এখন দশ দিন বললে তো একদিন তো দিবে। এদিকে আখির বোন ওই যে আশিক জিনের আশিক জিনের অভিনয়টা খুব সুন্দর করে করছে, করে তার পেজের মধ্যে আপলোড করছে, খুবই সুন্দর লাগছিল, লোকে কিন্তু খুবই অ্যাপ্রিসিয়েট করতেছিল। ভাইরে ভাই, পাক্কা খেলাড়ি, কিভাবে যে তিশা মানে আটকাই রাখতে পারে পুরুষ মানুষকে। দেখেন বেটির কলিজা আছে, আমি বলবো বেটির কলিজা আছে, নিজের স্বামীকে নিজে হাতে ধরে বিয়ে করাইছে, সতীন নিয়ে সংসার করছে, আবার দুই দুইটা সতীন কিভাবে তাড়াইছে বাচ্চা সহ। কলিজা বেটি বলতে হইব কলিজা আছে বেটির, বাপ রে বাপ। স্বামী স্ত্রীর দুইজনে হয়েছে মানে খুবই ক্রিমিনাল মাইন্ডেড। তা না হইলে কিভাবে, মানে তা না হইলে কিভাবে ভাই টাকা ইনকাম করার জন্য ঘরে সতীন নিয়ে আসছে।